শাকিব খানকে নিয়ে একি বললেন পরীমনি। এবার ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান ও বুবলি অভিনীত বসগিরি। অন্যদিকে পরীমনির বহুল আলোচিত প্রতীক্ষিত ছবি রক্ত মুক্তি পাচ্ছে এবারের ঈদে। বলা যায় বাজারে এখন তারা প্রতিদ্বন্দ্বী, কিন্তু না, মোটেও না। পরীমনি শাকিব বুবলির জন্য শুভকামনা জানালেন। শুধু তাই নয়, শাকিব বুবলিকে বিশেষণে ভরিয়ে দিলেন। পরীমনি তার ফেসবুকে লিখেছেন, আমি একজন সিনেমার দর্শক, একজন সুপারস্টার হিরোর ভক্ত, একজন মেধাবী ফিল্ম মেকারের ভবিষ্যৎ আর্টিস্ট, একজন লাভলি ট্যালেন্ট নবাগত হিরোইন। আমি একটি ভালো গল্পের ছবি বসগিরির জন্য দোয়া, ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। শাকিব খানের বিষয়ে পরীমনি বলেন, বসগিরি নামটা শুধু বস শাকিব খানের সঙ্গেই মানায়। আবারও thank you. আমাদের কিং খানকে নিয়ে আসলে কি কিছু লেখা যায়? তুমি তো অপ্রতিদ্বন্দ্বী কিং। এইটুকুই বলার। ঈদ মানেই নাম্বার ওয়ান শাকিব খান, ঈদ মানেই শাকিব খানের ছবি। বস বরাবরের মতো জাস্ট ফাটিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।